এটা কি করছে জানেন? এটাকে বলে লেজার স্কিন টাইটনিং থেরাপি, যেটা করতে কোটি কোটি টাকা খরচ হয়। যাদের অনেক টাকা পয়সা আছে প্লাস স্কিনটাকে ঠিক সময়ে যত্ন করে নাই, শুধুমাত্র তারাই এই ধরনের ট্রিটমেন্ট করতে। বাট আপনার কি মনে হয় আমার স্কিন দেখে যে আমার কি কখনো এই ধরনের ট্রিটমেন্ট করার প্রয়োজন পড়বে?
পারে।
কারণ আমি আমার এই বয়সে যেই ধরনের স্কিন কেয়ার করি, আমার কখনোই স্কিন অকালে বুড়িয়ে যাবে না এবং বুড়া বয়সে আমার স্কিন অনেক ইয়াং। আমি মাত্র ইউজ করলাম চফুলের কোলাজেন ময়শ্চারাইজার, যেটা ইউজ করলে আপনার স্কিনও আমার মতো বেশি টাইট হয়ে যাবে, স্কিনটা বেবি বেবি হয়ে যাবে।
থাকবে। অনেক যাদের
স্কিনের ব্যারিয়ার নষ্ট হয়ে গেছে, পাকিস্তানি নাইট ক্রিম ইউজ করে তারা এটা ইউজ করতে পারেন, খুবই ভালো কাজ করে। স্কিনের লাল ভাব দূর করে, স্কিনটাকে মোটা করে। যাদের অ্যাকনে আছে, কোনো কিছু ইউজ করতে পারেন না, তারাও এটা ইউজ করতে পারবেন। এটা ইউজ করলে এক্সট্রা অয়েলি হয়ে থাকে না স্কিন। এটা ইউজ করলে স্কিন কালোও দেখায় না। এটা ইউজে দেখবেন আপনার স্কিন দিন দিন খালি মোটা হচ্ছে, টাইট হচ্ছে, স্কিন দেখে মনে হবে আপনার বয়স দিন দিন খালি কমে। অবশ্যই তিন বেলা ব্যবহার করবেন।
যাচ্ছে।